অনেকেই মনে করে জীবন মানে সুন্দর হবে, সেটা ভীষণ পরিপাটি করে সাজানো হবে, তাহলে এর নাম জীবন না হয়ে অন্য কিছু হতো। জীবন মানেই সুন্দর বা পরিপাটি হবে না, সেটাকে পরিপাটি করে নিতে হবে আমাদেরকে। জীবন যেমনই হোক সুন্দর রূপ দিতে হবে আমাদের। আমরা কেউই জন্মের পর থেকে নিজের জীবন সুন্দরভাবে পরিপাটিভাবে কেউই পায় না। হয়তো কারুর শ্বশুর বাড়ি ভালো তো বাপের বাড়ি ভালো থাকে না, মানে হয়তো গরিব বা কষ্ট থাকে। কারু হয়তো বাপের বাড়ি ভালো তো শ্বশুর বাড়ি থাকে না। কেউ হয়তো নিজের স্বইচ্ছে বিয়ে করার পর জীবনে অনেক কষ্ট থাকে, অনেক লড়াই থাকে। কেউ দেখে শুনে বিয়ে দেওয়ার পরে জীবনে অনেক কষ্ট লড়াই থাকে। অনেকে তার থেকে বেরিয়ে আসে, অনেকে অনেক কিছু করে, আবার অনেকে লড়ে বাঁচে। অনেকে ভাবে আজ না তো কালটা হয়তো ভালো হবে, আজটা খারাপ হলে। তার জন্য জীবনটাকে পরিপাটি করার দায়িত্বটা পুরোপুরি আমাদের। আমাদের আশেপাশে যারা আছে তারা আমাদের জীবনটা পরিপাটি করার জন্য না, আপনার প্রবলেমগুলোকে বারবার করে চোখে আঙুল দিয়ে দেখাবার জন্য যে এগুলো আপনার প্রবলেম আর এগুলোর ভিতরে আপনি থাকবেন। তবে এবার আপনি কীভাবে সেই প্রবলেম থেকে বার হবেন ওটার সলিউশন আপনাকেই খুঁজতে হবে। তা বলে কিন্তু এটা না যে আপনার প্রবলেমের সলিউশনগুলো তারা খুঁজে দিবে, কখনোই না। তারা খোঁচা দিবে, খুঁজে তো দিবে না। তার জন্য কখনো কাউকে দায়ী করবেন না যে হ্যাঁ এর জন্য এটা হয়েছে বা এর জন্য এটা হবে। সবসময় নিজেকে স্ট্রং করে দাঁড়াতে হবে আর জীবনে যা যা যুদ্ধ আসবে নিজেকেই লড়তে হবে। তাহলে জীবনটা অনেক ইজি হয়ে যাবে, জীবনটা সুন্দর করে সাজানো হয়ে যাবে। আমি এটা মনে করি। আমার মতো কারা ভাবনা বা ধারণা রাখেন অবশ্যই বলবেন। জীবন কারোই অত সহজ নয়, যার কাছে টাকা আছে তার কাছেও না, যার কাছে টাকা নেই তার কাছেও না, যে অনেক সুখে আছে সেও না। সুখ কাকে বলে? সুখ না পয়সা দিয়ে কেনা যায়, সুখ না কেউ আপনাকে দানে দিতে পারে। সুখটা নিজের থেকে নিজেকে বানিয়ে নিতে হয় যে আপনি জীবনে কিভাবে সুখী থাকবেন। যারা দিনমজুরি করে তাদের ঘরে গিয়ে দেখুন হয়তো দিনের শেষে অনেক সুখী তারা, অথচ যারা বিরাট কিছু চাকরি করে বা বিল্ডার, দিনের শেষে দেখুন তাদের ঘরে ভীষণ অশান্তি। তাই সুখটা টাকা পয়সা দিয়ে কেনা যায় না, সুখটা নিজেকে তৈরি করে নিতে হয় কিভাবে আপনি সুখী থাকবেন। অনেকে আবার অন্যের সুখে অনেক প্রবলেম হয়, তাই অন্যের সুখে প্রবলেম না করে নিজেও জীবনে সুখী থাকার চেষ্টা করুন, দেখবেন জীবনটা।